আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS BLOG থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, নতুন নতুন গাড়ি পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিওটা যারা দেখছেন, বিশেষ করে জানি প্রবাসী ভাইরা খুব কষ্ট করে টাকা রোজগারের টাকা, ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইরা আমাদের চ্যানেলটাকে অনেক সাবস্ক্রাইব করেছে আর আমাদের চ্যানেলের সাথে তারা অবশ্যই যুক্ত আছে। আমি সর্বপ্রথম এখন একটা ইএক্স টু গাড়ি দেখাচ্ছি। ইএক্স টু গাড়িটা হলো আপনার, এই গাড়িটা হলো আপনার বাইশ সালের গাড়ি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাইশ সালের গাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ঠিকানা হলো আমাদের ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। হ্যাঁ, একেবারে গাড়ির সব কিছু পারফেক্ট, দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখছেন, একেবারে নতুন। নতুন তো নতুন ভাই, নতুনের কিছু আর গল্প করা লাগে না। দেখতে তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখছেন, যেখানে যা আছে একেবারে ফ্রেশ। পিছনের চাক্কা, ব্যাক সাইডের বডিটা, এটা হলো স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কা একেবারে নতুন, নয়া, পাঁচটা চাক্কাই নয়া। এটা হলো ডাইন সাইডের চাক্কা, চেসিস, সাইলেন্সারটা একেবারেই সাদা। গাড়ি চলছে মাত্র পঁচিশ হাজার কিলো। এই হলো এলো কিলো, কিলোটা দেখছেন, মাত্র এই কয়েক কিলো গাড়িটা চলছে। ভিতরটা তো পুরো ডেকোরেশন।
একেবারে প্যাকেট আছে ভাই, একেবারেই নতুন, নতুনের পরও নতুন, এরপর আর কিছু থাকে না। এখন বলবেন যে ভাই গাড়িটার দাম কত? গাড়িটার দাম একবারে হ্যান্ড ক্যাশ টাকায়, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ গাড়িটা আমরা দাম চাচ্ছি সাত লাখ টাকা, ঠিক আছে? কাগজপত্র সব কমপ্লিট, একবারে ফার্স্ট পার্টি আপনারা হবেন। সাবেক আলোচনায় আরও কিছু কম নেওয়া হবে, জান আলোচনার মাধ্যমে কিছু কম নেওয়া হবে, যোগাযোগ করবেন। ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে, ঠিক আছে? সামনেই আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। যারা বুঝবেন না স্ক্রিনশট দিয়ে কিন্তু দিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? ইনশাল্লাহ যান, আমি অর্ডার দিলাম, বিশাল আকারের বড় একটা ছাড় দেওয়া হবে যান। তবে EMON MOTORS BLOG আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর নতুন নতুন গাড়ি পাইতে হইলে আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেজে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে? এই গাড়িটা আমি যারা নেবেন দ্রুত তিন দিনের ভিতরে অফার আছে, তিন সরি চার দিনের ভিতরে অফার। এই চার দিনের ভিতরে যারা বুক করবেন, যারা নেবেন তাদের জন্য বড় অঙ্কের একটা ই দেওয়া হবে, ছাড় দেওয়া হবে আপনাদের জন্য, ঠিক আছে? EMON MOTORS BLOG থেকে, ঠিক আছে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর বেশি বেশি আমাদের চ্যানেল, আমাদের ভিডিওটাকে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এই বন্ধুরা সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।